সবাই সবাই এদিকে এসো, খেলা করতে এদিকে এসো, সবাই এদিকে এসো।
কি হয়েছে? কি হয়েছে?
ওই যে ওই গাছটা দেখতেছো না, ওই আমলকি গাছটাতে কমলা ধরছে।
তাই নাকি?
হ্যাঁ
এই চলো দেখি।
বললি, আমার নাম মোতালেব, মুইতা মুইতা আমি ভিজাইলে আমলকি গাছে কখনো কি কমলা ধরে? তোদের সাথে আমি মজা করলাম, মজা। আরে দাঁড়াও, দাঁড়াও, কি হয়েছে হয়েছে, আমরা সবাই খেলে আসো। না না, এরপর থেকে আর করবো না, আসো আমরা খেলে আসো, আসো।
মিথ্যা কথা বলে কেন গোল দিলি?
আরে আমার নাম মুতালেব, আমি মুইতা মুইতা ভাষায় লেপ, তোমাদের সাথে আবার একটু মজা করলাম, মজা জাস্ট।
এটা কোনো মজা হইলো?
আরে চলো চলো, যা হয়েছে হয়েছে, চলো নদীতে গোসল করতে। বাঁচাও বাঁচাও বাঁচাও, আমি ডুবে গেলাম, বাঁচাও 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 বাঁচাও।
কি হইছে রে? এই শুয়ে দাও এখানে, শুয়ে দাও। কি হইছে? কি হইছে? কি হইছে রে? কি হইছে রে?
আমার নাম মোতালেব, আমি মুতা মুতা ভাসাইছিলাম, তোমাদের সাথে একটু মজা করলাম।
আরে কি রে, এ তো সবসময় ইয়ার্কি করে।
আরে
কে সবাই মোতালেব।
চিনি তো?
আচ্ছা, এই মানে একে
আপনারা কি একসাথে গোসল করতেছিলেন?
হ্যাঁ, একসাথে গোসল করছি।
আমরা তো একে এখানে পেলাম নদীতে। আসলে আমার মনে হয় আমি যতদূর দেখেছি সে মৃত, সে মারা গেছে। তো আসলে এই ঘটনাটা কি, তোমরা তো এখানে একসাথে গোসল করেছিলে এখানে?
হ্যাঁ, একসাথে তো গোসল করছিলাম
কি হয়েছিল কি?
আমরা তখন গোসল করতেছিলাম, ও হঠাৎ করে চিল্লা চিল্লি করলো।
আমরা, তখন গোসল করতেছিলাম।
তখন আমরা গেলাম, উঠাইলাম, ও তখন বলতেছে আমি ফান করছি।
আচ্ছা,
তারপরে ও আবার চিল্লা চিল্লি করছে, আমরা সবাই উঠে খেলতে গেছিলাম। আমরা তো জানি যে ও ইয়ার্কি করতেছে। এখন তো দেখতেছি আপনি বলতেছেন যে মারা গেছে।
ও বিষয়।
তার মানে এই রাখালের গল্পটার মতো একটা সেম গল্প হয়ে গেছে এখানে।
আচ্ছা ঠিক আছে, আমরা বুঝতে পারছি। আসলে বিষয়টা হলো, আসলে আমরা খুবই দুঃখিত যে আসলে এরকম একটা ঘটনা ঘটছে। যে দেখো আজকে তোমরা এখান থেকে আমাদের একটা বড় শিক্ষা নেওয়ার আছে যে আজকে আমাদের সামনে একটা মৃত একজন ভাইয়া পড়ে আছেন, এর পিছনে কারণটা কি? কারণটা হলো আজকে আমি যতদূর তোমাদের শুনলাম, সে প্রথমে তোমাদের সাথে মজা করেছে যে সে পানিতে ডুবে আছে, এটা মজা করেছে, হ্যাঁ বারবার মিথ্যা কথা বলছিল, কিন্তু সে পরবর্তীতে সত্যিকার অর্থে যখন সে ডুবে যাচ্ছিল, যে বিপদে পড়েছিল, তখন তোমরা সেটা মনে করেছিলে যে আসলে সে মিথ্যাই বলছে আগের মতো, কিন্তু আসলে বাস্তবে তার জীবনে দুর্ঘটনা চলে আসছে।
না, বারবার মিথ্যা কথা বলছে,
আমরা জানি না তার বাবা মা এখন কোথায় আছে, আমরা তার কাছে নিয়ে যাব। এইখান থেকে আমি মনে করি তোমাদের একটা শিক্ষার রয়েছে ভাইয়া। শিক্ষার বিষয় হলো যে আমরা মিথ্যা কথা বলবো না। তোমরা অবশ্যই রাখাল এবং বাঘের গল্পের কথা শুনেছো। সেই রাখাল এবং বাঘের গল্পের কিন্তু আমরা জানি সে মিথ্যা কথা বলার কারণে সেও কিন্তু এইভাবেই এর মতোই ঘটনা ঘটেছিল।
রাখাল বারবার মিথ্যা কথা বলতেছিল।
তো তোমরা এখন থেকে কেউ মিথ্যা কথা বলবে না। তো আসলে আমরা এখন আমাদের ব্যবস্থা করতে হবে, এই লাশটাকে পরিবারের কাছে পৌঁছাইতে হবে।
আর এই চূড়ান্ত একটা সিদ্ধান্ত।
তো তোমরা একটু সবাই হেল্প করো।
আচ্ছা ভাই ধরেন, এই যে।
ধরো।